এটা কোনো গল্প নয়, সম্পূর্ণ বাস্তব। মাত্র তিন হাজার টাকা জনপ্রতি বাজেটে যে কোনো কাপল ঘুরে আসতে পারেন পর্যটন নগরী coxsbazar থেকে। আমার ভিউয়ার্স আর আমি নিজেকে একটা পরিবার ভাবি। এই পরিবারের ভিতর অনেকেরই ইচ্ছা থাকা সত্ত্বেও coxsbazar ঘুরতে আসতে পারছেন না একমাত্র বাজেটের কারণে। তাদের জন্যই আমার এই ভিডিও। এই ভিডিওতে যা যা থাকছে, মাত্র ছয় হাজার টাকা বাজেটে একটি কাপল কিভাবে coxsbazar আসবেন, ঘুরবেন, থাকবেন, খাবেন দাবেন এবং আবার ঢাকায় ব্যাক করবেন, তার যাবতীয় ইনফরমেশন।
এইবার আমি ফ্যামিলি নিয়ে আসছি coxsbazar. যাদের বাজেট তিন হাজার টাকা, তারা কিভাবে কক্সবাজারে আসবেন কাপল এবং এসে আবার চলে যাবেন ঘুরে, সেই বিষয়ে সম্পূর্ণ ভিডিও ডিটেলস থাকবে আমার এই ভিডিওতে।
মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় ঢাকা থেকে ট্রেনে কক্সবাজারে চলে আসতে পারবেন। কক্সবাজারের টিকিট আপনারা সাধারণত আট থেকে দশ দিন আগে কাটার চেষ্টা করবেন, এতে আপনারা সহজে টিকিট পাবেন। রাত সাড়ে দশটায় ছেড়ে আসা ট্রেন কক্সবাজার এক্সপ্রেস কক্সবাজারে এসে পৌঁছায় সকাল সাড়ে সাতটার দিকে। স্টেশন থেকে জনপ্রতি বিশ টাকায় ভাড়ায় আপনারা চলে যেতে পারবেন ডলফিন মোড়ে। ডলফিন মোড় থেকে আপনারা লোকাল একটি অটো নিয়ে চলে যাবেন সি প্যালেসের সামনে। ওইখান থেকে হেঁটে আপনারা পরিজামানে আসতে পারেন। এখন সেপ্টেম্বর মাস, পরিজামানে একটি কাপল রুমে ছয়শো টাকায় আমরা থাকতে পারছি, তবে সিজনে এটার ভাড়া আরও বাড়বে। পরিজামান সহ এমন কোন বাজেটের আপনারা কোথায় কোথায় থাকতে পারবেন সেই সম্পর্কে আমি ভিডিও লাস্টে বলে দিব।
এটা হচ্ছে আমাদের রিসোর্ট পরিজামান। আসলে এবার একটু ছোটোখাটো একটা রুম নিছি, কারণ বেশ অনেকদিন থাকবো এবার কক্সবাজারে।
এইবারকার ভিডিও যেহেতু বাজেট ফ্রেন্ডলি, সেহেতু আমি বাজেট নিয়ে কথা বলবো বেশি। নেক্সট ভিডিওতে আমি বাজেট যাদের আরও বেশি, দশ হাজার অথবা বিশ হাজার, আস্তে আস্তে তাদের নিয়েও কথা বলার চেষ্টা করব, বা কোথায় কোথায় ঘুরবেন বা কিভাবে ঘুরবেন সেটা বলার চেষ্টা করব।
এখন আমি আছি হচ্ছে লাবণী হেরিটেজ রিসোর্টের পাশে। আসলে লাবণী বিচটার নামকরণ করা হয় এই যে লাবণী হেরিটেজ রিসোর্ট, এই এই রিসোর্টের নাম অনুসারে। তো আপনারা যারা আসবেন ইচ্ছা করলে পায়ে হেঁটে লাবণী, সুগন্ধা এবং কলাতলি ঘুরতে পারেন। তো আমি এখন লাবণী থেকে শুরু করব। তো চলুন যাই, দেখে আসি লাবণী বিচটা।
আপনারা প্রথম দিনে সকালে হোটেলে চেক ইন করবেন, যদি ফাঁকা থাকে তাহলে সকালে চেক ইন করতে পারবেন, আর যদি ফাঁকা না থাকে তাহলে দিন বারোটায় আপনারা চেক ইন করতে পারবেন। হোটেল চেক ইনের পর আপনারা প্রথম দিনে লাবণী, সুগন্ধা এবং কলাতলি বিচ ঘুরবেন। তিনটা পাশাপাশি বিচ, আপনারা লাবণী থেকে শুরু করলে হেঁটে যাইতে আপনাদের সর্বোচ্চ এক ঘন্টা লাগবে।
আপনারা এই লাবণী বিচ থেকে শুরু করে সামনে যত দূর যাবেন সুগন্ধা বিচ, তারপরে কলাতলি, তারপরে হিমছড়ি, তারপরে ইনানি, সাগরের বিচ কিন্তু সব এই রকমই। নামগুলো আসছে মূলত বিভিন্ন কারণে, যেমন লাবণী বিচের নাম হয়েছে লাবণী হেরিটেজ রিসোর্ট, এটার নাম অনুসারে। তারপরে সুগন্ধা বিচের নাম হয়েছে সুগন্ধা গেস্ট হাউসের অনুসারে। এই রকম নাম অনুসারে কিন্তু এই বিচগুলোর নাম হয়েছে, কিন্তু সব জায়গায় কিন্তু সাগর একই।
আপনারা যারা ট্যুরিস্ট আসবেন তারা বিশেষ করে মেয়েরা একটু সতর্ক থাকবেন। যারা সাগরে গোসল করে তাদের গা থেকে এরকম সোনাদানা পড়ে যায়, আর এখানকার স্থানীয় মানুষরা এইগুলো এরকমভাবে খোঁজে, অনেকেই পায়, পাইলে তো মনে করেন বুঝতেই পারতেছেন অনেক টাকা, তাই একটু সাবধান থাকবেন।
কত করে বিক্রি করো?
তিনশো টাকা।
তিনশো টাকা। আর এগুলা?
এগুলো মামা প্রতি পিস বিশ টাকা পাইকারি দামে।
প্রতি পিস বিশ টাকা পাইকারি।
আপনারা চাইলে এরকম ফটোগ্রাফার দিয়ে ফটোও করতে পারেন, কিন্তু যেহেতু এটা বাজেট ট্যুর সেহেতু আমি ফটোগ্রাফিটা এর মধ্যে রাখতেছি না। পার পিস পাঁচ টাকা ফটো হিসাবে আপনারা এখান থেকে ফটোগ্রাফার দিয়ে ফটো উঠাইতে পারবেন।
অনেকেই জিজ্ঞেস করেন যে coxsbazar অনিরাপদ কোথায় কোথায়, তো এর পরবর্তী ব্লগ চেষ্টা করব দেখাইতে coxsbazar কোথায় কোথায় অনিরাপদ। হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি কলাতলি বিচে। এটা হচ্ছে কলাতলি বিচ। এই যে এটা হচ্ছে হোটেল sayman বা ramada, এখানে অনেকগুলো হোটেল আছে, সি ভিউ। যাই হোক, এদিক দিয়ে উপরে উঠে যাইতে হবে, তাহলেই আপনি ডলফিন মোড় পাবেন, ওইটাও দেখাবো। আর এই যে এইখানে, এখান থেকে হেঁটে আসছি, এটা হচ্ছে সুগন্ধা বিচ, এটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট। আর ঠিক তার ওই পাশে এই যে আলোগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার লাবণী বিচ।
এখন আছি হচ্ছে কলাতলিতে। তো আপনারা হচ্ছে এই পাশে মার্কেট থেকে কিছু কেনাকাটা করতে পারেন। আপনারা প্রথম দিনে ঢাকা থেকে এসে হোটেলে আগে একটা ঘুম দিবেন, রেস্ট নেবেন, তারপরে সারা coxsbazar ঘুরবেন। ঘোরার পরে দ্বিতীয় দিনে আপনারা প্ল্যান করবেন হিমছড়ি এবং ইনানি যাওয়ার। আপনারা দ্বিতীয় দিনে সকালে সাগরে গোসল করতে পারেন নয়টা দশটার মধ্যে। ঠিক এগারোটার সময় আপনাদের চেক আউট করতে হবে। হোটেল চেক আউটের পর প্রতিটা হোটেলেই আপনারা লাগেজ রাখতে পারবেন, সেটা ছোট হোটেল হোক অথবা বড় হোটেল হোক, প্রত্যেক হোটেলেরই এই সুবিধা আছে। আপনারা ওই আপনাদের লাগেজ বা ব্যাগগুলা রাত পর্যন্ত ইচ্ছা করলে রেখে দিতে পারেন। দ্বিতীয় দিনে আপনারা দুপুরে খাওয়া দাওয়া করে ডলফিন মোড় থেকে বের হইতে পারেন হিমছড়ি এবং ইনানির উদ্দেশ্যে।
এই ডলফিন মোড় থেকে সাধারণত C N G, auto, bus, micro, car অনেক কিছু পাওয়া যায়। আপনারা প্রত্যেকটি বাহনে যেতে পারবেন, যেহেতু আপনারা বাজেট ট্রাভেলার। জনপ্রতি একশো টাকা দিয়ে আপনারা সরাসরি চলে যান ইনানি বিচে। ওইখান থেকে ঘুরে আপনারা লাবণী বিচে আসতে পারবেন। coxsbazar থেকে হিমছড়ির দূরত্ব আট কিলোমিটার এবং ইনানির দূরত্ব তেইশ কিলোমিটার। আপনারা প্রথমে আগে ইনানিতে ঘুরবেন, তারপরে ফেরার পথে হিমছড়ি পাহাড় ঘুরে তারপরে আসবেন। হিমছড়ি পাহাড় থেকে আপনারা ঠিক পাখির চোখে সাগর দেখতে পারবেন, কিন্তু এখানে সবসময় অনেক ক্রাউড থাকে, যার জন্য আমার খুব একটা ভালো লাগে না। এটা হচ্ছে ইনানি বিচ। আপনারা ইনানি বিচে আসলে মোটামুটি নিরিবিলি সময় পার করতে পারবেন। হিমছড়ি থেকে ফিরে আপনারা চাইলে এইরকম একটা চেয়ার নিয়ে সাগর পাড়ে বসতে পারেন। ঘন্টা প্রতি আপনার খরচ হবে ষাট টাকা, দুইটা চেয়ার একসাথে নিলে।
আচ্ছা, আপনি বলছেন লাস্ট দাম আশি, আমি বললাম যে আচ্ছা আমি আমি পঞ্চাশ বলছি না,
ভাই এগুলো কত করে?
কোনগুলা ভাইয়া?
এগুলা
মাছ মাছ দিয়ে দিয়ে ভাই দিয়ে দেন, চলে যাই।
পঞ্চাশ টাকা করে।
চিংড়ি আছে নাকি? চিংড়ি ওই যে কোটার চিংড়ি,
চিংড়ি পাড়া চাও
এটা কত?
আট দশ টাকা দেয়। এটা কিছু জান না, মনে করেন একবার এসে আপনার জন্য গিয়া লাগবে, সমস্যা নেই।
আচ্ছা, আমার ওই ঘুরা।
এখন আসা যাক খাওয়ার হিসাবে। আপনারা প্রথম দিন ঢাকা থেকে খেয়ে বের হবেন। পরের দিন সকালে coxsbazar এসে দুইটা পরোটা আর এক কাপ চা খাবেন। আপনার এখানে খরচ পড়বে মোটামুটি পঞ্চাশ টাকা মতো। আপনারা ঢাকার আয়োজন থেকে যে কোনো প্যাকেজে একজন একশো দশ টাকা অথবা একশো বিশ টাকা অথবা একশো তিরিশ টাকায় খেতে পারবেন। বিষয়টা একটু আপনাদের খুলে বলা দরকার। আসলে এই বিষয়ে আমি ডিটেলস আপনাকে একটা আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি। এই ভিডিওটার লিঙ্ক নিচে থাকলেও এই লিঙ্কটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে একশো তিরিশ টাকায় গরুর গোশ খাওয়া যায় অথবা একশো দশ টাকায় প্যাকেজ পাওয়া যায়। এখন আপনারা যেই হোটেলগুলো দেখতেছেন এই সবগুলো হোটেলই আসলে বাজেট ফ্রেন্ডলি। অফ সিজনে মোটামুটি পাঁচশো থেকে ছয়শো টাকায় এখানে রুম পাওয়া যায়, যেখানে আপনারা ফ্যামিলি নিয়ে ইজিলি থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কিন্তু ফুল সিজনে কিন্তু এই রুমগুলোর রেন্ট অনেক বেশি থাকে, অনেক অনেক সময় দুই হাজার, বাইশশো, পঁচিশশো পর্যন্ত হয়ে যায়। আর যদি ঈদের পরে হয় সেক্ষেত্রে তিন হাজার পর্যন্ত হয়ে যায় এই পাঁচশো টাকার রুমগুলোয়। coxsbazar এ November, December, January, February full season হিসাবে গণ্য হয় এবং কি কোনো কোনো সময় অক্টোবর এবং মার্চেও সিজনের একটা ভাব থাকে।
আমি যে হোটেলে আছি পরিজামান, এটা লোকেশনটা একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে কলাতলি, এইখান থেকে আপনারা একটা অটো নেবেন, অটো নিয়ে এসে এই যে এদিক দিয়ে রাস্তা, সি স্টারের রাস্তা, হোটেল সি স্টার, এটা হচ্ছে সি স্টার। আর এই এইখানে হচ্ছে পরিজামান, একটু ভিতরে পরিজামান। আর এইখানে কয়েকটা হোটেলের আমি নাম বলি, এটা হচ্ছে সি আলিফ, হোটেল সি আলিফের ঠিক অপোজিটে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তা দিয়ে হোটেল সি স্টার, আর ঠিক সি স্টারের পাশ দিয়ে একটা রোড চলে গেল, এইটাই হচ্ছে পরিজামান। এইখানে আমি গত কয়েকদিন ছিলাম।
এখন আপনাদেরকে সমস্ত খরচের বর্ণনা দিচ্ছি। ঢাকা টু coxsbazar আপনারা যদি ট্রেনে আসেন ছয়শো পঁচানব্বই টাকা করে ট্রেন ভাড়া নেবে শোভন চেয়ারে। আর স্টেশন থেকে আপনারা যদি ডলফিন মোড়ে আসেন তাহলে বিশ টাকা ভাড়া, ডলফিন মোড় থেকে সুগন্ধা দশ টাকা করে ভাড়া। সেই ক্ষেত্রে ওদিকে সাতশো ধরেই সাতশো তিরিশ টাকা সর্বমোট আপনাদের খরচ হবে। সাতশো তিরিশ গুণ দুই অর্থাৎ চোদ্দোশো টাকা খরচ হবে। হোটেল ভাড়া আমাদের লাগছে হচ্ছে ছয়শো টাকা, তবে এটা কিন্তু সামনেই সিজন আসতেছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে রেটটা বাড়বে, একটু একটু মাথায় রাখবেন। আর হচ্ছে ইনানি বিচে দ্বিতীয় দিনে আপনাদের যেতে খরচ হবে হচ্ছে লোকালভাবে গেলে প্রথমে যাইতে লাগবে একশো টাকা ইনানি বিচ পর্যন্ত। আর ইনানি বিচ থেকে যখন আপনারা ব্যাক করবেন সেই সময় কিন্তু আপনাদের খরচ হবে হচ্ছে প্রথমে ষাট টাকা, পরে চল্লিশ টাকা। এই বিষয়টা মাথায় রাখবেন। আর হিমছড়ি পাহাড়ে যদি ওঠেন সেই ক্ষেত্রে আপনাদের এক্সট্রা আরও চল্লিশ টাকা খরচ হবে টিকিটে। সর্বমোট এখানে আমাদের খরচ হচ্ছে হচ্ছে একুশশো টাকা। এখন আসি খাবার খরচে। খাবার খরচের বিষয়টা একটু আপনাদের বলে রাখি। আমি যেই রেটের কথা বলতেছি এটা কিন্তু আপনারা পাবেন না যদি আমার নিচের লিঙ্কের ভিডিওটা না দেখেন, কারণ এখানে অনেক সিন্ডিকেট আর হচ্ছে অনেক খেলা আছে। আপনি যদি বুঝেন তাহলে এই রেটটা পাবেন, না বুঝলে পাবেন না। আমার নিচের ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন কিভাবে coxsbazar এসে খাবার অল্প দামে খাওয়া যায় প্যাকেজে। যাই হোক, প্রথমে আপনারা coxsbazar এসে নাস্তা করবেন, অবশ্যই রাত্রে ঢাকা থেকে খেয়ে আসবেন। আর coxsbazar এসে নাস্তা করবেন মোটামুটি পঞ্চাশ টাকার। দুপুরে গরুর গোশত দিয়ে ভাত খাবেন একশো তিরিশ টাকা। এটা কিভাবে সম্ভব এটা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর তারপরেও আমি বলে দিচ্ছি, ভিডিওটা হচ্ছে ঢাকার আয়োজন থেকে খাবেন, এইখানে কোনো স্পন্সর নেই, কারণ ওদের খাবারের মানটা অনেক ভালো, সেই জন্য ওদের কথা বলতেছি। ওরা আর আমাকে কি স্পন্সর করবে, আমার এত ছোট চ্যানেল। যাই হোক, আপনারা ঢাকার আয়োজন থেকে খাবেন একশো তিরিশ টাকায়। আমরা আসলে এই ঢাকার আয়োজন থেকেই খাই, কিভাবে একশো তিরিশ টাকায় প্যাকেজ হয় সেটা জানতে পারবেন। রাতে আপনারা সুরমা মাছ দিয়ে যদি খান জন প্রতি একশো বিশ টাকা খরচে খাইতে পারবেন, কিন্তু অবশ্যই প্যাকেজে খাইতে হবে। আর একটা প্যাকেজ নিয়ে মাছটা ভাগ করে খাইতে হবে দুইজনকে, আর এক্সট্রা একটা ভাত নেবেন। এটা নিয়েও একটা ভিডিও সামনে ইনশাল্লাহ দিব। পরের দিন সকালে নাস্তা করবেন পঞ্চাশ টাকার, দুপুরে হচ্ছে একশো বিশ টাকা দিয়ে সুরমা মাছের প্যাকেজটা খাইতে পারেন। আর রাত্রে যদি আপনারা ভাজি ভর্তা দিয়ে খান সেক্ষেত্রে আপনাদের নব্বই টাকার প্যাকেজেই হয়ে যাবে। যাই হোক, এইখানে সর্বমোট আপনাদের খরচ হয় পাঁচশো ষাট টাকা, আর উপরে ছিল হচ্ছে একুশশো টাকা, মানে অন্যান্য খরচ। সর্বমোট এখানে আপনাদের খরচ হবে হচ্ছে ছাব্বিশশো ষাট টাকা।
এখন হচ্ছে আসি চেয়ারে। আপনারা দ্বিতীয় দিনে যখন চেয়ারে বসবেন সাগর পাড়ে বিচে, তখন একজনের ত্রিশ টাকা করে লাগবে, দুইজনের ষাট টাকা হলেই এক ঘন্টা বসতে পারবেন। আবার যখন আপনারা অল্প বাজেট নিয়ে আসছেন, এখন ভাবতেছেন যে এখন আমরা কিছু কেনাকাটা করবো না কক্সবাজারে এসে, হ্যাঁ অবশ্যই কেনাকাটা করবেন। আপনারা হচ্ছে চিংড়ি মাছ আর আচার কিনতে পারেন, সেক্ষেত্রে একজন একশো টাকা হিসাবে ধরলে দুইজন দুইশো টাকার অনেক কিছু কিনতে পারবেন। এক কৌটা চিংড়ি মাছ কিনতে পারবেন, আচার কিনতে পারবেন মোটামুটি আর কি। যেহেতু আপনারা বাজেটে আসছেন, অল্প বাজেটে, সেহেতু খুব একটা বেশি তো কেনাকাটা করার এখানে বিষয় থাকতেছে না। আর হচ্ছে আপনাদের অন্যান্য খরচ ধরলাম হচ্ছে একশো টাকা, যদি বিচে গিয়ে কিছু খাইতে ইচ্ছা হয় আমরা টামরা হ্যান ত্যান। আর coxsbazar শহরের মধ্যে যদি যাতায়াত করেন একজনের পঞ্চাশ টাকা করে গড় হিসাবে ধরে দিলাম, সেই ক্ষেত্রে আপনাদের খরচ হবে হচ্ছে সর্বমোট উনিশশো চল্লিশ টাকা। আর এখন আসি হচ্ছে ঢাকার, আপনারা কোথা থেকে কমলাপুরে আসবেন। যদি ঢাকার ফার্মগেট থেকে আসেন ধরলাম পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা, আপনাদের সর্বমোট এখানে খরচ হচ্ছে উনিশ উনত্রিশশো চল্লিশ প্লাস পঞ্চাশ, অর্থাৎ উনত্রিশশো নব্বই টাকা। আসলে এখন আমি হচ্ছে কক্সবাজারে রয়েছি, প্রায় দশ বারো দিনের মতো একটা প্ল্যান করে আসছি, হাতে বিশ হাজার টাকা নিয়ে আসছি। সেই জন্য হয়তোবা সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো মতো বুঝাইতে পারলাম না, কারণ আমরা হচ্ছে বাসে আসছি, ট্রেনে আসি নাই। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এইভাবে আসলে আসতে পারবেন এবং এসে ঘুরে যাইতে পারবেন। এবং কি আমি আমার ওয়াইফকে নিয়ে মাত্র ছয় হাজার টাকায় কক্সবাজারে বিয়ের পরে এসে ঘুরে গেছি, যার জন্য এই অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে এবার হচ্ছে দশ থেকে বারো দিন থাকবো মাত্র বিশ হাজার টাকায়। এটাও কিন্তু একটা অনেক টাফ বিষয়, যদিও বা আমার অনেক অভিজ্ঞতা আছে, যার জন্য বিষয়টা আমার জন্য অনেক সহজ হবে।